Calendar বলছে শীতের বিদায় নিয়ে বসন্ত ঋতুর আগমন ঘটে গিয়েছে। শুষ্কতা সরিয়ে সজীব হাওয়ার পালা। কিন্তু বঙ্গের সামগ্রিক আবহাওয়ার আর তেমনটা হচ্ছে কই? দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এখনও লেপ কম্বল তোলা হয়নি, কারণ রাতে আর ভোরে এখনও শীতের স্পর্শ রয়েছে, সঙ্গে হাওয়ার শিরশিরানিও রয়েছে। উত্তরবঙ্গে কুয়াশার দাপট, এখনও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে সামান্য নিচে। এখনও দু একদিন এমনই মনোরম আবহাওয়া থাকবে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে তাপমাত্রা পারদ চড়তে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন ভারত মহাসাগর এলাকায় ঘূর্ণাবর্তর চাপে পরিণত হয়েছে। বর্তমানে মধ্য দক্ষিণ বঙ্গোপসাগর অবস্থান করছে। এটি একটি শক্তিশালী হয়ে উত্তর ও উত্তর পশ্চিমের দিকে এগোবে। পূর্ব ভারত মহাসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর তার অবস্থান হবে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত। উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম আফগানিস্তানেও, যদিও এর কোনোটারই সরাসরি প্রভাব নেই বঙ্গে। ফলে এমনটাই তাপমাত্রায় বড়সড় বদল হচ্ছে। সকাল ও রাতে শীতল আবহাওয়ার আমেজ, দিনের বেলায় তা প্রায় উধাও। দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা এখনও স্বাভাবিকের চেয়ে নিচে। শীতের আমেজ ধীরে ধীরে কমছে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি। বিভিন্ন জেলায় রাতের তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় 1 থেকে 2 ডিগ্রি কম। তবে বৃহস্পতিবার থেকে তাপমাত্রা ধীরে ধীরে কিছুটা বাড়বে। সপ্তাহের শেষ দিকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পাবে। হাওয়া অফিসের এমনটাই পূর্বাভাস। সপ্তাহান্তে কলকাতা সংলগ্ন এলাকায় তাপমাত্রা 18 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। উপকূলীয় সংলগ্ন জেলাতে তাপমাত্রা 17 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রার পারদ ওঠানামা করতে পারে 15 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। একদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা, অন্যদিকে আগামী 2 দিন হালকা থেকে মাঝারি কুয়াশা হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহারের জেলাতে কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকবে আগামী 2 থেকে 3 দিন। উত্তরবঙ্গে সামান্য বাড়বে তাপমাত্রা। দার্জিলিং ও সংলগ্ন পার্বত্য এলাকায় আগামী কয়েকদিন 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে তাপমাত্রা। কালিম্পং সহ সমতল সংলগ্ন এলাকায় তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে 11 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। শিলিগুড়ি, মালদা এবং সংলগ্ন জেলাতে 17 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। High news network.